আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে বলেন, বান্দা তোমাকে দুইটা অপশন দেয়া হচ্ছে, একটা অপশন হলো যে ব্লাঙ্ক চেক, কত শত কোটি তোমার লাগবে তুমি ফিগার বসায় নাও, যা লাগে তুমি নাও, দু চার পাঁচশো কোটি টাকা তুমি নিয়ে নাও, এটা একটা অপশন। তবে এই টাকা পাওয়ার পর সুখ পাবা কিনা সেটা নিশ্চয়তা তোমার নাই। হতে পারে এই টাকার পর তোমার দুঃখ হতে পারে, ক্যান্সার ধরা যেতে পড়তে পারে, অন্য কোনো সমস্যা হতে পারে, দুই দিনের মাথা মারা যেতে পারো, যে কোনো কিছু হতে পারে। টাকা তোমাকে দেওয়া হলো ব্লাঙ্ক চেকে, কত লাগে, কিন্তু সুখের নিশ্চয়তা নাই, হতেও পারে নাও হতে পারে। হালাল হারাম বাজ বিচার করা এটাও সৌভাগ্যবান মানুষ হওয়ার পূর্ব শর্ত। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জান্নাত দিবেন, এক কথায় যদি আমি বলি জান্নাত কিসের বিনিময়ে দিবেন, তো এক শব্দে বললে আমি বলতে পারি একটা শব্দের বিনিময়ে আল্লাহ সব জান্নাত দিবেন, সেটার নাম হলো সবর। কারণ আমরা যে ইবাদত করি এটাও এক প্রকারের সবর। ইবাদতের মধ্যে নিজেকে বন্দী করে রাখা, আটকে রাখা, মনে চায় না তবুও করতে থাকা, এটা এক প্রকারের সবর। পাপাচার থেকে, গুনাহ থেকে বাঁচার জন্য যে আমি সংগ্রাম করি, এটা আরেক প্রকারের সবর। মাথার সামনে উল্টাপাল্টা হয়, মাথা গরম হওয়ার মতো যথেষ্ট কারণ থাকে, বহু উল্টাপাল্টা হয়, বিপদ আপদ হয়, মানুষ অনেক ঝামেলা তৈরি করে, মাথাটা গরম হয়ে যায়। গরম হলে মাথাকে ঠান্ডা রেখে সমাধান করা, প্রয়োজনে তাকে বিচারের মুখোমুখি করা, প্রয়োজনে তার উপযুক্ত শাস্তি নিশ্চিত করা। কিন্তু তাই বলে ইমানদার কখনো মুখ খারাপ করতে পারে না, ইমানদার কখনো তার রিয়্যাক্টটাকে ফাসিকের মতো করতে পারে না, গালিগালাজ করতে পারে না, অহেতুক ভাঙচুর করতে পারে না, তার জিদকে যেখানে সেখানে মেটাতে পারে না, বরং তাকে সবর করতে হয় এবং সবরের সাথে প্রত্যেকটা পরিস্থিতিকে মোকাবেলা করতে হয়। সবর করা মানে এই না যে একজন আপনার ক্ষতি করে যাবে আর আপনি শুধু মেনেই যাবেন। আপনার যে ক্ষতি করেছে আপনি তাকে যদি উপযুক্ত শাস্তি দিতে পারেন, বিচার মুখোমুখি করতে পারেন, করেন, কিন্তু আপনি বেসবর হয়ে নিজের মুখ নষ্ট করবেন না। আমরা সবাই সবর করি। সবরের আমাদের ধরনটা কিরকম? মসজিদ থেকে বের হয়েছেন, বের হয়ে দেখলেন জুতা নাই, চোরে নিয়ে গেছে। তখন চোরের চোদ্দ গোষ্ঠী, মা বাপ দাদা দাদি নানা নানি, চোদ্দ গোষ্ঠীর নাম ধরে একেবারে তালিকা ধরে গালিগালাজ করে শেষ করে, এরপরে যখন হুঁশ ফিরে আসছে যে চোর তো জুতা নিয়ে এতক্ষণে বেচাও শেষ, তাহলে গালিগালাজগুলো করে কি লাভ হলো? এবার আমরা বেশিরভাগ মানুষ বলি, যাক যেহেতু নিয়েই গেছে বেচারা, কি আর করা, সবর করলাম। তো গালিগালাজ করে, ভাঙচুর করে, আছাড় পিছাড় করে, এরপর মাথা একটু ঠান্ডা হওয়ার পরে যখন বলেন, বউকে বলেন, স্ত্রীকে যখন বলেন, যাক যা হয়েছে হয়েছে বাদ দাও, আমি বলে গেলাম। এতক্ষণ গালিগালাজ করে এখন বলতেছেন আমি বলে গেলাম, এর নাম সবর না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাস সবরু ইনদা সাদমাতিল উলা। প্রথম ধাক্কার সময়, প্রথম চাপের সময় যখন আপনার দেখে মাথাটা গরম হয়ে গেছে, তখন নিজেকে ধরে রাখতে পারা, এটার নাম হলো সবর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবর ইখতিয়ার করার তৌফিক দান করুন। তাহলে ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত বিষয়ের মাধ্যমে বান্দার ভাগ্যে ভালো কিছু দেন, তার মধ্যে থেকে একটা হলো আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়া, আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেওয়া, কাজাবিল কদর, তাকদীরের প্রতি ঈমান আনা, যে আমার কোনো অসুবিধা হয়েছে আলহামদুলিল্লাহ বলা। এখন প্রশ্ন হলো ভাই, অসুবিধা হলে, সুবিধা হলে আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহর প্রশংসা করবো যে আল্লাহ দিয়েছেন, এটা তো বুঝলাম, কিন্তু অসুবিধা হলে আল্লাহর প্রশংসা করবো, এর যুক্তিটা কি? এর যুক্তিটা কি? আমি বাইক অ্যাক্সিডেন্টে একটা হাত ভেঙে গেছে, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখলে তো আমি আলহামদুলিল্লাহ বলবো, বুঝলাম, কিন্তু হাতটা ভেঙে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবো কোন যুক্তিতে? আল্লাহ যে আমার হাতটা ভেঙে দিছে এই জন্য বলবো আল্লাহ তোমার শুকরিয়া, তুমি আমার ভালো হাতটা ভাঙছো, ভালো করছো। এই আমি শুকরিয়া আদায় করবো এই জন্য যে আমার একটা হাত ভেঙেছে, আরেকটা হাত ভালো আছে, এই অ্যাক্সিডেন্টে আমার দুইটা হাত চলে যেতে পারতো, আমার যে হাতটা ভালো আছে ওই হাতের দিকে তাকে আমি বলবো আলহামদুলিল্লাহ। এ ধরনের অ্যাক্সিডেন্টে বহু লোক জীবন হারিয়েছে, আমার জীবনটা রয়ে গেছে, সেজন্য আমি আল্লাহকে ওই দিকে তাকায় বলবো আলহামদুলিল্লাহ। ইমানদার তার শুকরিয়া আদায় করার জন্য কোনো যুক্তির প্রয়োজন হয় না, তার লজিকের অভাব হয় না, কোনো যুক্তির অভাব হয় না, তার কাছে বহু যুক্তি এবং লজিক থাকে, এবং আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে সে প্রশান্তি অর্জন করে। আর যদি সে হাউতাশ করে, সে অস্থির হয়, সে আছাড় পিছাড় করে, সে ভাঙচুর করে, সে মুখ খারাপ আর গালিগালাজ করে, এতে তার চুল পরিমাণ কোনো লাভ হয় না, বরং তার আমলও নষ্ট হয়, জিনিসও হারায়। ওই চোরে জুতাও আর ফেরত দিবে না, ওইটাও সে আর পাবে না, আর গালিগালাজ করে আমল নামা বরবাদও হয়েছে, আল্লাহর কাছে সবও পাবে না। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, তার দুনিয়াও বরবাদ হলো, আখিরাতও বরবাদ হলো। আর যে ধৈর্য ধারণ করে তার সাময়িক ক্ষতি হয়, কিন্তু চূড়ান্তভাবে আল্লাহর কাছে বিনা হিসাবে জান্নাত পাওয়ার মাধ্যমে সে লাভবান হয়, তার কোনো ক্ষতি হয় না। এজন্য আমরা আল্লাহর ফয়সালা কখনো আমাদের মনোভূত হবে না, আল্লাহর সিদ্ধান্ত কখনো আমাদের মনোভূত হবে না। আমরা সবর করব, ধৈর্য ধারণ করব। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। ভাইরা আমার, আল্লাহর ফয়সালা আমাদের মনোভূত না হলেও যদি আমরা সবর করি, তাহলে এর বিনিময়ে আমরা দুনিয়াতেই নিজেদের আল্লাহর পক্ষ থেকে পাওয়া বিনিময় দেখার সুযোগ হয়তো পাবো, আখিরাতেও পাবো। আমি মক্কায় একবার এক ভাইয়ের কথা বিভিন্ন সময় আমি বলেছি, যিনি হোটেল ব্যবসা করতেন, আবাসিক হোটেলে। হাজী সাহেবরা যেতেন বাংলাদেশ থেকে ওমরা বা হজের জন্য, তাদের কাছে হোটেল ভাড়া দিতেন, এটা তার ব্যবসা ছিল। তো করোনার ঠিক আগে এই লোকটা হঠাৎ করে আমাকে বললেন যে ভাই মনটা খারাপ, বহু বছর আমি এই হোটেলটাতে ব্যবসা করি, মালিক সৌদি মালিকের সাথে আমার ভালো সম্পর্ক, তো আমি যে এই হোটেলটা সারা বছরের জন্য এক মিলিয়ন রিয়াল দিয়ে ভাড়া নেই, আমারই স্বদেশি আরেক ভাই বাংলাদেশি আরেকজন, সে মালিকের ফুসলায়া ফাসলায়া আরো দুই লক্ষ রিয়াল বাড়াই দিয়া সে হোটেলটা নিয়ে নিস। আমি এক লক্ষ এক মিলিয়ন দিয়ে নিয়েও ব্যবসা ভালো করে করতে কষ্ট হয়, তারপর হারামের পাশে আছি, বেঁচে আছি, আল্লাহ শুকর। কিন্তু সে এসে আরো দুই লাখ বাড়াই দিছে, তাকে দিয়ে দিছে, সে তো ব্যবসা আসলে করতে পারবে না, আমার ক্ষতি করা তার উদ্দেশ্য হয়তো বা। তো মন খারাপ, আমি দেশে চলে যাচ্ছি। লোকটা অনেক মন খারাপ করছেন যে এত বছর ছিলাম মক্কায়, আল্লাহর ঘরের পাশে ব্যবসা করতাম, আরেকজন এসে আমাকে ল্যাং মেরে আমার ব্যবসা থেকে আমাকে সরাই দিল। খুব মনে কষ্ট নিয়ে লোকটা চলে আসছে দেশে, আমার পরিচিত। তো দেশে আসার পর উনিও দেশে আসছেন, এরপর পৃথিবীতে করোনা এসে হাজির, এবং করোনার কারণে দুই তিন বছর পর্যন্ত যখন হজ উমরার ব্যবসা সব বন্ধ, ওই যে বেচারা তাকে ল্যাং মারার জন্য আরো দুই লাখ রিয়াল বাড়ায় দিয়া ওইটা ভাড়া নিয়ে নিছে অগ্রিম। সৌদিতে নিয়ম হলো এই সমস্ত ভাড়াটা সব অগ্রিম দিয়ে ফেলতে হয়, তার তো বারো লক্ষ রিয়াল অগ্রিম দিয়ে দিতে হয়েছে। ওই বারো লক্ষ রিয়াল পুরোটাই জলে। পরবর্তী আরো দুই বছর কোনো হাজি নাই, উমরার যাত্রী নাই, তার ব্যবসা পুরাটাই লাডে। আর এই বেচারা যদি ওই সময় তার এই ক্ষতিটা না হতো তাহলে তার এক মিলিয়ন পানি হয়ে যেত, সে বরং ওই টাকাগুলো নিয়ে দেশে চলে আসছে। এরপর আমার সাথে একদিন দেখা হওয়ার পরে বলে, ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে গর্তে পড়তে যাচ্ছিলাম, ধাক্কা মেরে মক্কা থেকে দেশে পাঠাই দিস. এক ধাক্কায় ধাক্কা দিয়া মক্কা থেকে আল্লাহ তাআলা আমাকে পাঠাই দিছে। তো আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে তার সব বরবাদ হয়ে যাচ্ছে, কিন্তু সেখানে তার কল্যাণ নিহিত ছিল, নিহত ছিল, নিহিত ছিল। এই জন্য ইমানদার আল্লাহর ফয়সালাকে সবসময় মেনে নিবে, এটা কঠিন একটা বিষয়। আল্লাহর ফয়সালা, আমি দেখলাম যে অনেক চেষ্টা করছি একটা জিনিসের জন্য হয় নাই, আলহামদুলিল্লাহ এটাই আল্লাহর ফয়সালা, এটার প্রতি আমি ইমান আনবো যে এর পেছনে আমার কল্যাণ আছে, এর মাধ্যমে ভাগ্য সুপ্রসন্ন হয়। এরপরে ছয় নম্বর হলো হালাল হারাম বাজ বিচার করা। হালাল হারাম বাজ বিচার করা এটাও সৌভাগ্যবান মানুষ হওয়ার পূর্ব শর্ত। যারা হালাল হালাল বাজ বিচার করে না তাদের হয়তো অনেক পয়সা কড়ি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখ দেন না। এখন সৌভাগ্যবান হওয়া বলতে কি বুঝি আমরা? আমি একটা কথা প্রায় বলি, আল্লাহর কাছে আমরা সুখ চাই না টাকা চাই? বুঝে উত্তর দিচ্ছেন না না বুঝে? সুখ চান না টাকা চান? ও যে কিছু মানুষ বলতেছে টাকা চাই।
কোনটা চান? সুখ চান? আচ্ছা, তাহলে এবার আসেন আমি দুইটা অপশন দেই, আপনি আসলে সুখ চান কিনা নিজের পরীক্ষা নিজে করে নেবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে বলেন, বান্দা তোমাকে দুইটা অপশন দেয়া হচ্ছে, একটা অপশন হলো যে ব্ল্যাঙ্ক চেক, কত শত কোটি তোমার লাগবে তুমি ফিগার বসায় নাও, যা লাগে তুমি নাও, দু চার পাঁচশো কোটি টাকা তুমি নিয়ে নাও, এটা একটা অপশন। তবে এই টাকা পাওয়ার পর সুখ পাবা কিনা সেটা নিশ্চয়তা তোমার নাই। হতে পারে এই টাকার পর তোমার দুঃখ হতে পারে, ক্যান্সার ধরা দিতে পড়তে পারে, অন্য কোনো সমস্যা হতে পারে, দুই দিনের মাথা মারা যেতে পারো, যে কোনো কিছু হতে পারে। টাকা তোমাকে দেওয়া হলো ব্লাঙ্ক চেকে, কত লাগে, কিন্তু সুখের নিশ্চয়তা নাই, হতেও পারে নাও হতে পারে। এটা একটা অপশন। অপশন নম্বর দুই, তোমাকে কোন রকম একটা কুড়ের ঘরে থাকার ব্যবস্থা করা হবে, যেখানে একটু জোরে বাতাস আসলে পানি পড়বে, বাতাস ঢুকবে, খুব ভালো দালান কোঠা তো পরের কথা, টিনের ঘরও হবে না, কোন রকম একটা কুড়ের ঘর হবে। আর তোমার উপার্জনের জন্য একটা রিক্সা, ভ্যান বা একটা চায়ের দোকান, টঙের দোকান, এরকম কিছু একটা ব্যবস্থা থাকবে। কোন রকম ডাল ভাত জোগাড় করে বউ বাচ্চা নিয়ে খেয়ে পরে বেঁচে থাকতে পারবা, কিন্তু তোমার সুখ নিশ্চিত, তোমাকে সুখ দেয়া হবে, তুমি প্রশান্তি পাবা, মানসিক শান্তি, শারীরিক শান্তি সব পাবা। এবার বলেন, এক নম্বর অপশন নেবেন না দুই নম্বর অপশন নেবেন? অঙ্ক ধরে ফেলছেন এজন্য বলছেন দুই নম্বর। অঙ্ক যদি না ধরতে পারতেন, আর এখন যদি সত্যি সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতেন যে ঠিক আছে টাকার বস্তাও ধুলাম, এদিকে কুড়ে ঘরও ধুলাম, কয়জন টাকার বস্তা ধুয়ে কুড়ে ঘরের দিকে যাইতেন আল্লাহ জানে। ভাইরা আমার, আমরা প্রত্যেকে আল্লাহর সাথে এমন কথা বলি, বিশেষ করে যুবকরা অনেকে দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ তোমার কাছে বেশি কিছু চাই না, লাখ তিনেক টাকা দাও, একটা বাইক, একটা ছোটখাটো কোনো বিজনেস, আর একটু বিয়ে শাদী করার একটা ব্যবস্থা, লাখ তিনেক টাকা দাও আল্লাহ, সুখটা আমি বুঝে নিব, তুমি টাকা তিন লাখ দাও। অনেক যুবক এরকম দোয়া আল্লাহর কাছে করে, করে কি করে না? ভাইরা আমার, ইমানদার আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন, এটা দোয়ার আদব না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত দোয়া, হাজার হাজার মাসনুন দোয়া, একটা দোয়াতেও আমি খুঁজে পাই নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কাসরাতাল আমওয়াল ওয়াল আরাদি। আল্লাহ তোমার কাছে অনেক পয়সা কড়ি চাই, অনেক জমি জমা চাই, এরকম একটা দোয়াও কোনোদিন শুনছেন? কোরআন হাদিসে কোথাও নাই। তাহলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের দোয়া করেছেন আল্লাহর কাছে? তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়াতে আপনার কাছে কল্যাণ চাই, ভালো চাই। এখন ভালো কি আপনি টাকা দিয়ে দিবেন না বিনা টাকায় দিবেন, কোটিপতি বানায় দিবেন না গরিব রেখে দিবেন, সেটা আপনি জানেন, আমার ভালো দরকার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, আল্লাহ আপনার কাছে সুখ চাই, শান্তি চাই, সুস্থতা চাই, সমৃদ্ধি চাই। সেটা আপনি কি টাকা দিয়ে দিবেন না বিনা টাকা দিবেন, লাখ টাকা দিবেন না কোটি টাকা দিবেন, সেটা আপনার ব্যাপার। এটা হলো দোয়ার আদব। এই জন্য ভাইরা আমার, সৌভাগ্যবান মানুষ হওয়ার জন্য যে আমলগুলোর কথা আমরা বলছি, এগুলোর পাশাপাশি আমাদেরকে, এগুলো করার পাশাপাশি আমাদের মাথায় রাখতে হবে সৌভাগ্যবান হওয়ার ডেফিনিশন কি। সৌভাগ্যবান হওয়ার সংজ্ঞা যদি আপনার কাছে হয় কোটি কোটি টাকার মালিক হওয়া, অনেক ব্যাংক ব্যালেন্স হওয়া, অনেক গাড়ি বাড়ি হওয়া, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন, আপনি সঠিক ট্র্যাকে নাই। সুখ এবং সমৃদ্ধির মানে হলো দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে মানসিক শান্তি দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। অনেক সম্পদের মালিক হওয়া এটা সচ্ছলতা নয়, আসল সচ্ছলতা হলো মনের প্রশান্তি থাকা। যাদেরকে আল্লাহ টাকা পয়সা দেন নাই, যারা গরিব মানুষ, এ সমস্ত ওয়াজ, এ সমস্ত হাদিস তাদের কাছে পানসে মনে হবে। এটা বলে কি, টাকা পয়সা নাকি সমৃদ্ধি না, এটা নাকি ধনী হওয়া না, ধনী নাকি মনের সুখ থাকলে আসল ধনী। আল্লাহ যাদেরকে টাকা পয়সা দিয়েছেন, টাকা পয়সা যাদের দেখা শেষ, এরা এই হাদিসটা খুব ভালো করে মর্মে মর্মে উপলব্ধি করে যে মনের শান্তি না থাকলে টাকা পয়সা দুই পয়সার কোনো মানে থাকে না। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত সুখ এবং শান্তি দান করুন। এবং সেই প্রকৃত শান্তি পাওয়ার উপায় আমরা বলে যাচ্ছি। ছয় নম্বর বলছিলাম যে হালাল এবং হারাম বাজ বিচার করা। আপনি হারামের দিকে যাবেন না, হালালের পথে থাকবেন। এই বাজ বিচার যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ভাগ্যে ভালো কিছু লিপিবদ্ধ করবেন। সাত নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা। এর মাধ্যমে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীতে বর্ণিত হয়েছে, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকি আও ইউনসা লাহু ফি আথারি ফালইয়াসিল রাহিমা। যে ব্যক্তি চায় যে তার যে তার রিজিকে আল্লাহ তাআলা বরকত দান করুন, তার হায়াতে আল্লাহ তাআলা বরকত দান করুন, এটা কেউ যদি চায় সে যেন তার আত্মীয়তার সম্পর্ক এবং বন্ধনকে মজবুত করে, সংযুক্ত করে। আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সম্পর্ক যদি ভালো হবে, আপনার উপার্জনে, আপনার রুজিতে, আপনার জীবনে তত বেশি বরকত নাজিল হবে। এটা আপনার সৌভাগ্যবান হওয়ার অন্যতম শর্ত। আট নম্বর হলো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। আল্লাহ বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যা পাইছেন আলহামদুলিল্লাহ বলেন মন খুলে, যে অনেকে এটাও পায় নাই, তাহলে আল্লাহ তাআলা আপনার নিয়ামত বাড়ায় দিবে। আর যদি নাশকরি করেন নিয়ামত তো বাড়বেই না, বরং আল্লাহর পক্ষ থেকে শাস্তি নিশ্চিত হবে। অতএব শুকরিয়া আদায় করলেও আল্লাহ তাআলা বাড়িয়ে দেন এবং আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হয়। এবং নয় নম্বর হলো সামর্থ্য অনুযায়ী দান করা, সাদাকা করা। এবং দান সাদাকার মাধ্যমে আমরা অনেক সময় মনে করি যে আমাদের বোধহয় উপার্জন কমে যাবে। দান সাদাকার মাধ্যমে আল্লাহ তাআলা বরকত আরো বাড়িয়ে দেন। যখন কোনো অভাব হয় তখন আপনার সামর্থ্য অনুযায়ী দান শুরু করে দেন। বিপদ হয় গরিব দুঃখীকে দান সাদাকা শুরু করে দেন, আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এবং এটা হলো ওই যে আমরা চাপ কলে যখন পানি তুলি, অনেক সময় বিভিন্ন মৌসুমে পানির লেয়ার অনেক নিচে নেমে যায়। যখন নিচে নেমে যায় তখন নিজের জগে থাকা পানিগুলো ঢেলে দিতে হয়, তারপরে অনেক পানি উঠতে থাকে। আর যদি আমি চিন্তা করি না জগে থাকাগুলো দেবো না, এমনি চাপতে থাকি, তাহলে সারাদিন চাপলেও পানি উঠবে না। এই জন্য আমার কোনো বিপদ থেকে উদ্ধারের জন্য আমার যা আছে সেখান থেকে সাধ্য অনুযায়ী দান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরে অফুরন্ত আমাকে দেওয়া শুরু করবেন। অতএব ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য, নসিবে ভালো কিছু লেখা হওয়ার জন্য আল্লাহর রাহে দানের অভ্যাস গড়ে তুলতে হবে। এই নয় আমলকে আমরা আবার এক নজরে বলে দিচ্ছি। এক নম্বর, ঈমান আনয়ন করা, এটা হলো সৌভাগ্যের প্রথম শর্ত। তাহলে আপনি বলতে পারেন এই যে পৃথিবীতে এত হাজার হাজার কোটি টাকার মালিক বিভিন্ন বেঈমানেরা, এবং পৃথিবীর উন্নত দেশগুলো যাদের মধ্যে ঈমান নাই তারা সুখের সাগরে হাবুডুবু খাচ্ছে আমরা দেখি, বা সুখের বাগানে তারা থাকছে, তাদের সুখের সমস্ত উপকরণ আছে। তো ঈমান আনা যদি সুখের এবং সৌভাগ্যের প্রথম শর্ত হয়, তো তাদের তো সেই শর্তই নেই, তারা এত সুখী কিভাবে হলো? ভাইরা আমার, এই জন্য আমার ওই মাঝের কথাগুলো আবার মনে রাখতে হবে যে সৌভাগ্যবান মানুষ হওয়া বলতে আমি কি বুঝি? আমি কি সুখী হওয়া বুঝি নাকি অনেক বড় দালান কোঠা বুঝি? সুখী হওয়া যদি আপনি বুঝেন তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি যাদের মধ্যে ঈমান নাই এরা মানসিকভাবে ইমানদারদের তুলনায় কখনো সুখী হতে পারে। সারা পৃথিবীতে দেখবেন সুসাইড কেন্দ্র আছে, আত্মহত্যা কেন্দ্র আছে। আমাদের দেশেও যে আত্মহত্যা বেড়ে চলেছে এটার মূল কারণ হলো আমরা ধর্ম থেকে, দিন থেকে সরে যাচ্ছি। ইসলাম থেকে মানুষ যত দূরে সরে যাবে তার ডিপ্রেশন তত বেশি হবে। আমাদের আমাদের দেশের বাস্তবতা যদি বলি আমরা, আজ থেকে বিশ পঞ্চাশ বছর আগে আমাদের দেশে অবকাঠামোগত উন্নতি, কলকারখানা, চাকরির সুযোগ, ব্যবসা প্রতিষ্ঠান, এসব কিছু আগে বেশি ছিল না, এখন বাড়ছে। এখন বাড়ছে, কোনো সন্দেহ আছে? কিন্তু আত্মহত্যার পরিমাণ আগে বেশি ছিল না, এখন বেশি। তাহলে কি দাঁড়ালো যে আমাদের সুখের উপকরণ দালান কোঠা, রাস্তাঘাট, আমাদের চলাচলের বাহন, আমাদের জীবন মান সবকিছু উন্নত হয়েছে, কিন্তু আমরা সুখী হতে পারি নাই। সুখী হওয়া এক জিনিস আর জীবন মান উন্নত হওয়া আরেক জিনিস। আপনি যদি প্রকৃত সুখ চান তাহলে আপনার প্রথম শর্ত হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দ্বিতীয়ত, এক রাতের ইবাদতে ভাগ্য সুপ্রসন্ন হয়ে যাবে এমনটি নয়, বরং সারা বছর জুড়ে ইবাদত করতে হবে। এক রাতের ইবাদত দিয়ে ভাগ্য সুপ্রসন্ন করার কথা কোরআন হাদিস আমাদেরকে বলেনি, বছর জুড়ে ইবাদত করতে হবে। তৃতীয়ত, সকল প্রকার গুনাহ পাপাচার থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা রহমত থেকে বঞ্চিত হয় মানুষ গুনাহ করলে, এজন্য গুনাহ থেকে বাঁচা, হারাম থেকে বাঁচা, চোখের জিনা ইত্যাদি থেকে বাঁচার চেষ্টা করতে হবে। চার নম্বর হলো গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা এবং ইস্তিগফার করতে হবে। তওবা এবং ইস্তিগফার, ইস্তিগফার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা সূরা নূহে আছে যে আল্লাহ সন্তানে, আল্লাহ সম্পদে, আল্লাহ ফসলে, আল্লাহ ব্যবসাতে, সবকিছুতে আল্লাহ বারাকা দান করবেন, বৃষ্টি নাজিল করবেন, রহমতের বৃষ্টি, বরকত হবে জীবনে, সৌভাগ্যবান মানুষ হতে পারবে যদি মানুষ এই আহ।